নারিকেলের মালা হাতে নিয়ে আমি কি খাচ্ছি কে বলতে পারবেন? অবশ্যই কমেন্ট করে জানান। সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আম্মু আর আমার ভাই, আমার বাচ্চা কাচ্চারা সবাই মিলে ডিজিটাল পদ্ধতিতে একটা মজার জিনিস রেডি করতেছে। সেটা জানতে হলে অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ, আমি দর্শক বলে দিচ্ছি, আমাদের বাসায় যেহেতু ঢেঁকি নাই, আমরা যেহেতু শহরে থাকি, চাইলেই তো আর ঢেঁকিতে মানে হচ্ছে ম্যানেজ করা পসিবল না, তাই না? তো খেতে মন চেয়েছে, সেটা খাবো না তা কী করে হয় বলেন তো দেখি। এই ডিজিটাল যুগে যদি সব কিছু করা যায় তাহলে ইচ্ছা থাকলে এটাও করা যাবে, তাই না? হ্যাঁ দর্শক, হয়তোবা অনেকেই বুঝতে পেরেছেন আমি কিসের কথা বলছি। আমার বেশ কিছুদিন যাবৎ অনেক অনেক নারিকেলের চিড়া খেতে ইচ্ছা করছে। আপনাদের অঞ্চলে এই জিনিসটাকে কি বলে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নারিকেলের চিড়া আমি খাওয়ার জন্য আম্মুকে বলেছিলাম, তো আম্মু ডিজিটালভাবে ওভেনের চিড়াটা গরম করছে, তারপর হচ্ছে ব্লেন্ডারের চিড়াটা ব্লেন্ড করছে। আম্মুকে হেল্প করছে আমার ছোট্ট ভাই রাদি। আমি যেহেতু অসুস্থ ছিলাম, আনমন ভিডিও করে দিয়েছে। আম্মু, আনমন, ফয়সাল, রাদি ওরাই মিলে সব কিছু করেছে। তো যাই হোক, এই তো আমার ভাই আম্মুকে অনেক হেল্প করছে। চিড়াগুলো সুন্দর করে ব্লেন্ড করা হচ্ছে। আর চিড়াটা ব্লেন্ড করার পর নারকেলের কোড়ানো হয়েছে। এখন রাদি সুন্দর করে গুড়টাকে স্লাইস করে কেটে কেটে নিচ্ছে ছোটো ছোটো করে। আম্মু নারকেল কোড়াচ্ছে, সবাই মিলে মিশে আসলে কাজ করছিল, আমি শুয়েছিলাম। তো যাই হোক, এই তো আমার মা হাসতেছে। আমি আমি মার কাছে একটা কিছু খেতে চাইবো আর আম্মু রেডি করে দিবে না, তাই কি করে হয়? আমার নানুর কথা বড্ড বেশি মনে পড়ছিল যখন আমি এই নারকেলের চিড়াটা খাচ্ছিলাম। নানুর ঢেকিতে নারকেল চিড়া বানিয়ে দিত, আমার খুব পছন্দের একটা জিনিস নারকেল চিড়া। তো আম্মুকে বলার সঙ্গে সঙ্গে আম্মু আমার ভাই দুইজন মিলে লেগে পড়েছে নারকেল চিড়া বানানোর জন্য। তো ডিজিটাল পদ্ধতিতে নারকেল চিড়া বানানোর প্রসেসিংটা আপনাদের কিন্তু ফুল প্রসেসিং আমি দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে সব কিছু আমি লিখে লিখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডিজিটাল পদ্ধতিতে এইভাবে নারকেল চিড়া বাসায় বানিয়ে খেতে পারেন, খেতে বেশ মজা হয়েছিল। যাই হোক, সব কিছু করার পর, চিড়া ব্লেন্ড করার পর সুন্দর করে এখন সব কিছু মিক্সড করে একসাথে মেশানোর পালা। আমি যখন ভিডিওটা করেছে তখন আসলে আমি শুয়েছিলাম, আনমনকে বলেছিলাম আনমন শোন আমাকে ভিডিও করে দিয়েছে। তো অনেক অনেক ভাই বোনেরা আছেন যারা আমাকে ফলো করেন, যারা আমার পেজ ফলো করেন, যারা আমার ইউটিউব চ্যানেলে দেখেন, অনেকেই নারকেল চিড়া খেতে চান বা ঢেকি না থাকার কারণে হয়তো বা খান না। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ব্লেন্ডার করে আপনারা নারকেল চিড়া বানাতে পারেন। তো রাধি দেখেন দুষ্টামি করছে। যাই হোক, মাশাআল্লাহ বলবেন, সবাই আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবেন। এখানে নারকেল কুড়িয়ে দিয়েছে আর নারকেল কুচি কুচি করে কেটেও দিয়েছে এবং নারকেল হচ্ছে আধা থেতো করে ভেঙে ভেঙেও দিয়েছে, যাতে হচ্ছে যখন আমরা বাইট দিই বা কামড় দিব, দাঁতের চিপায় যখন একটা একটা দুইটা একটা পড়বে, খেতে কিন্তু বেশ মজা লাগবে। এখানে নারকেল চিড়া বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, নারকেল লাগে, গুড় গুড় লাগে, আর হচ্ছে আপনাদের হচ্ছে চিড়া লাগে, বেশ এটুকুই, আর কিছু না। আমি ফুল প্রসেসিংটা কিন্তু দেখিয়ে দিয়েছি। আম্মু হচ্ছে ওভেনে চিড়াটা ভেজে নিয়েছে, এরপর হচ্ছে নারকেল কুড়িয়েছে এবং হচ্ছে আখের গুড়টা সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছে। আপনারা চাইলে কিন্তু ভেঙেও নিয়ে ঘুরিয়ে নিতে পারেন। তো যাই হোক, এই তো সুন্দর করে আম্মু আর আদি মিলে চিড়াটাকে, চিড়া এবং সব কিছু মিলে সুন্দর করে মিক্স করে নিচ্ছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সবাই আমার মার জন্য মন থেকে দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য মন থেকে দোয়া করবেন। যাই হোক, নারকেল চিড়া মাখানো শেষ, এখন হচ্ছে আমাদের রিভিউ দেওয়ার পালা। তো আম্মু হচ্ছে নারকেলের মালাতে আমাকে সুন্দর করে নারকেল চিড়া দিয়েছে এবং আমাকে বলতেছে একটু খেয়ে দেখার জন্য। আমি সেদিন অনেক অসুস্থ ছিলাম, তো যাই হোক আমার চোখ মুখ দেখে আপনারা অনেক অনেকেই বুঝতে পারছেন আমার খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আম্মুকে অনেক অনেক ভালোবাসি, এত কষ্ট করে আমার জন্য এত আমার একটা কথায় সে সব কিছু করেছে। এরপর হচ্ছে এটা হচ্ছে আমার ভাই ফয়সাল, সেও রিভিউ দিচ্ছে। এরপর হচ্ছে আমার সুন্দর স্বামী, সে কাজ করছে এবং খাচ্ছে এবং সেও কিন্তু রিভিউ দিয়েছে, তার কাছেও বেশ ভালো লেগেছে। তো নারকেল চিড়া কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন এবং আপনাদের অঞ্চলে এই নারকেল চিড়াকে কে কী নামে ডাকেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ এই ভিডিওতে আমি যেটুকু দেখিয়েছি আপনাদের কাছে হয়তো বা আপনাদের সব কিছুই ভালো লাগবে। তো আজকের মতো আমি একই বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে আমার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।